আমি রুমে টুকেই দেখি সাজিদ কম্পিউটারের সামনে উবু হয়ে বসে আছে খটাখত কি যেন টাইপ করছে আমি জগ থেকে পানি ঢালতে লাগলাম প্রচন্ড রকম কৃষ্ণাত তো কৃষ্ণায় বুক ফেটে যাবার জোগাড় সাজিদ কম্পিউটার থেকে বৃষ্টি সরিয়ে আমার দিকে তাকিয়ে বলল কি রে কিছু হইল আমি হতাশ গলায় বললাম না তার মানে তোকে এক বছর ড্রপ দিতেই হবে সাজিদ জিজ্ঞেস করল আমি বললাম কি আর করা আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন সাজিদ বলল তোদের এই এক দোষ বুঝলি দেখছিস অ্যাটেন্ডেন্সের জন্য এক বছর ড্রপ খাওয়াচ্ছে তার মধ্যেও বলছিস আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন ভাই এইখানে কোন ভালোটা তুই পাইলি বলতো সাজিদ সম্পর্কে কিছু বলে নেওয়া দরকার আমি আর সাজিদ রুমেথ সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাইক্রোবায়োলজিতে পড়ে প্রথম জীবনে খুব ধার্মিক ছিল নামাজ কালাম করত বিশ্ববিদ্যালয়ে এসে কিভাবে কিভাবে যেন হেগনোস্টিক হয়ে পড়ে আস্তে আস্তে স্রষ্টার উপর থেকে বিশ্বাস হারিয়ে এখন পুরোপুরি নাস্তিক হয়ে গেছে ধর্মকে এখন সে আবর্জনা জ্ঞান করে তার মতে পৃথিবীতে ধর্ম মেনেছে মানুষ আর ঈশ্বর ধারণাটাই এই রকম সে কোনো মহলের মস্তিষ্ক প্রসূত সাজিদের সাথে এই মুহূর্তের তর্কে জড়াবার কোনো ইচ্ছে আমার নেই কিন্তু তাকে একদম ইগনোর করে আমি বললাম আমার সাথে তো এর থেকেও খারাপ কিছু হতে পারতো ঠিক না আরে খারাপ হবার আর কিছু বাকি আছে কি হয়তো যেমন এর রকমও তো হতে পারত ধর আমি সারা বছর একদমই পড়াশোনা করলাম না পরীক্ষায় ফেল মারলাম এখন ফেল করলে আমার এক বছর ড্রপ যেত হয়তো ফেইলের অপমানটা আমি নিতে পারতাম না আত্মহত্যা করে বসতাম সাজিদ হা হা করে হাসা শুরু করল বলল কি বিদ্যুতে বিশ্বাস নিয়ে চলিস রে ভাই এই বলে সে আবার হাসা শুরু করল বিদ্রুপাত্মক হাসি রাতে সাজিদের সাথে আমার আরো এক দফা তর্ক হলো সে বলল আচ্ছা তোরা যে সৃষ্টায় বিশ্বাস করিস কিসের ভিত্তিতে আমি বললাম বিশ্বাস দু ধরনের একটা হলো প্রমাণের ভিত্তিতে বিশ্বাস অনেকটা শর্তারূপে বিশ্বাস বলা যায় অন্যটি হলো প্রমাণ ছাড়াই বিশ্বাস সাজিদ হাসলো সে বললো দ্বিতীয় ক্যাটাগরিকে সব বাংলায় অন্ধবিশ্বাস বলে রে আবুল বুঝবি আমি তার কথায় কান দিলাম না বলে যেতে লাগলাম প্রমাণের ভিত্তিতে যে বিশ্বাস সেটা মূলত বিশ্বাসের মধ্যে পড়ে না পড়লেও খুবই টেম্পোরারি এই বিশ্বাস এতই ফুটবল এতে হঠাৎ হঠাৎ পাল্টায় সাজিদ এবার সে কি রকম আমি বললাম এই যেমন ধর সূর্য আর পৃথিবীতে নিয়ে মানুষের একটি আলিম কৌতূহল আছে আমরা আদিকাল থেকেই এদের নিয়ে জানতে চেয়েছি ঠিক না খুব ঠিক আমাদের কৌতূহল মেটাতে বিজ্ঞান আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আমরা একাটা ছিলাম আমরা নির্ভুলভাবে জানতে চাইতাম যে সূর্য আর পৃথিবীর রহস্যটা আসলে কি সেই সুবাদে পৃথিবীর বিজ্ঞানীরা নানান সময়ে নানান তত্ত্ব আমাদের সামনে এনেছেন পৃথিবী আর সূর্য নিয়ে প্রথম ধারণা দিয়েছিলেন ভৃগ জ্যোতির্বিজ্ঞানী তলেমি তলেমি কি বলেছিল সেটা নিশ্চয় তুই জানিস সাজিদ বলল হ্যাঁ সে বলেছিল সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে একদম তাই কিন্তু বিজ্ঞান কি আজও তলেমির থিওরিতে বসে আছে নেই কিন্তু কি জানিস এই কলমীর থিওরিটা বিজ্ঞান মহলে দিকে ছিল পুরো দুইশো বছর ভাবতে পারিস দুইশো পঞ্চাশ বছর পৃথিবীর মানুষ যাদের মধ্যে আবার বড় বড় বিজ্ঞানী ডাক্তার ইঞ্জিনিয়ার ছিল তারাও বিশ্বাস করতো যে সূর্য পৃথিবীর চারপাশে ঘুরে এই দুইশো পঞ্চাশ বছরে তাদের মধ্যে যারা যারা মারা গেছে তারা এই বিশ্বাস নিয়েই মারা গেছে যে সূর্য পৃথিবীর চারদিকে ঘুরে সাজিদ সিগারেট হরালো সিগারেটের ধোয়া ছাড়তে ছাড়তে বললো তাতে কি তখন তো আর টেলিস্কোপ ছিল না তাই মতবাদ দিয়েছে আর কি পরে নিকোলাস কোপার্নিকাস এসে তার থিওরিকে ভুল প্রমাণ করলো না হ্যাঁ কিন্তু কোপার্নিকাসও একটা মস্তবর ভুল করে গেছেন সাজিদ প্রশ্ন করল কি রকম অদ্ভুত এটা তো তোর জানার কথা যদিও কোপার্নিকাস তলেমির দীপ্তরের বিপরীত থিওরি দিয়ে প্রমাণ করে দেখিয়েছিলেন যে সূর্য পৃথিবীর চারপাশে নয় বরং পৃথিবী সূর্যের চারপাশে করে কিন্তু তিনি এক জায়গায় ভুল করেন এবং সেই ফুলটাও বিজ্ঞান জগতে বিদর্পে টিকে ছিল গোটা পঞ্চাশ বছর কোন ফুল, উনি বলেছিলেন পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘুরে কিন্তু সূর্য ঘুরে না সূর্য কিন্তু আজকের বিজ্ঞান বলে না সূর্য স্থির নয় সূর্য ও নিজের কক্ষপথে অবিরাম ঘুরছে সাজিদ বলল সেটা ঠিক বলেছিস কিন্তু বিজ্ঞানের একটাই নিয়ম যে প্রতিনিয়ত পরিবর্তিত হবে এখানে শেষ বা ফাইনাল বলে কিছু নেই একদম তাই আমিও জানি বিজ্ঞানের শেষ বা ফাইনাল বলে কিছু নেই একটা বৈজ্ঞানিক থিওরি টিকে না আবার আরেকটা তাই দুই প্রমাণ বা দলিল দিয়ে যা বিশ্বাস করা হয় তাকে আমরা বিশ্বাস বলি না এটাকে আমরা বড়জোর চুক্তি বলতে পারি চুক্তিটা এরকম তোমায় ততক্ষণ বিশ্বাস করব যতক্ষণ তোমার চেয়ে অথেন্টিক কিছু আমাদের সামনে না আসছে সাজিদ আবার নরেচয়ে বসল এবার সে কিছুটা একমত হয়েছে বলে মনে হচ্ছে আমি বললাম ধর্ম বা সৃষ্টিকর্তার ধারণা অস্তিত্ব ঠিকের বিপরীত তুই দেখ বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যকার এই গৌরব পার্থক্য আছে বলেই আমাদের ধর্মগ্রন্থের শুরুতেই বিশ্বাসের কথা বলা আছে পবিত্র কারিমের বাকার আর দুই নম্বর আয়াতে বলা আছে এটা তাদের জন্য যারা বিশ্বাস করে যদি বিজ্ঞানে শেষ বা ফাইনাল কিছু থাকত তাহলে হয়তো ধর্মগ্রন্থের শুরুতে বিশ্বাসের বদলে বিজ্ঞানের কথাই বলা হতো হয়তো বলা হতো এটা তাদের জন্যই যারা বিজ্ঞান মনস্ক কিন্তু যে বিজ্ঞান নিজেই সদা পরিবর্তনশীল যে বিজ্ঞানের নিজের উপর নিজের বিশ্বাস নেই তাকে কিভাবে অন্যরা বিশ্বাস করবে সাজিদ বলল কিন্তু যাকে দেখি না যার পক্ষে কোনো প্রমাণ নেই তাকে কি করে আমরা বিশ্বাস করতে পারি সৃষ্টিকর্তাকে কি তাহলে বিজ্ঞান দিয়ে যাচ করতে হবে বিজ্ঞানের সীমাবদ্ধতা নেই নাকি থাকতে নেই আমি বললাম বিজ্ঞানের আবার সীমাবদ্ধতা কি হ্যাঁ আজকে বিজ্ঞান হয়তো কিছু একটা আমাদের জানাতে পারছে না তার মানে কিন্তু এই না যে ইন ফিউচারে বিজ্ঞান সেটা কখনোই পারবে না আমি হা হা করে হাসা ধরলাম সাজিদ আমার দিকে বাঁকা চোখে তাকিয়ে বলল হাসছিস কেন এভাবে তোর কথা শুনে আমি হাসার কথা বলেছি অবশ্যই সাজিদকে খুব উত্তেজিত দেখাচ্ছে এই মুহূর্তে আমি আবার বললাম বিজ্ঞানের যে নির্দিষ্ট একটা গন্ডি আছে সীমাবদ্ধতা আছে সেটা তুই জানিস না এটাই তারা চিহ্ন না তো আমার কথা না বিজ্ঞানের কথা কোন বিজ্ঞান সাজিদের প্রশ্ন কোয়ান্টাম মেকানিক্স এবার সে একটু থামলো বলল খুলে বল বেটা আমি একটু গলা খাকারি দিলাম বললাম জাফর ইকবাল স্যারের রেফারেন্স দিয়ে বলি জাফর ইকবাল স্যারের ভীষণ ভক্ত আমরা দুজন সাজিদ বলল মানে আমি বললাম শোন বিজ্ঞানের যে একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা আছে একটা নির্দিষ্ট গন্তির বাইরের যে বিজ্ঞান চায় না বা যেতে পারেন না সেটা আধুনিক বিজ্ঞান এবং বিজ্ঞানীরাও স্বীকার করেন শ্রদ্ধে ও জাফরের ইকবাল স্যারের বই কোয়ান্টাম মেকানিক্স পড়েছে না আমার ব্যাগে স্যারের বইটা ছিল আমি ব্যাগ খুলে বইটি বের করলাম বইটির দশ নম্বর পৃষ্ঠা থেকে কিছু লেখা সাজুককে পড়ে শোনালাম বইতে যা লেখা ছিল কাজেই যারা বিজ্ঞান চর্চা করে তারা ধরেই নিয়েছে আমরা যখন বিজ্ঞান দিয়ে পুরো প্রকৃতিটাকে বুঝে ফেলব তখন আমরা সব সবসময় সবকিছু সঠিকভাবে ব্যাখ্যা করতে পারবো যদি কখনো দেখি কোনো একটা কিছু ব্যাখ্যা করতে পারছি না তখন বুঝতে হবে এর পিছনের বিজ্ঞানটা তখনো জানা হয়নি যখন, জানা হবে তখন সেটা চমৎকারভাবে ব্যাখ্যা করতে পারবো এক কথায় বিজ্ঞানের ব্যাখ্যা বা ভবিষ্যবাণী সবসময় নিখুঁত এবং সুনিশ্চিত কোয়ান্টাম মেকানিক্স বিজ্ঞানের এই ধারণাটাকে পুরোপুরি পাল্টে দিয়েছে বিজ্ঞানীরা সবিস্ময়ে আবিষ্কার করেছেন যে প্রকৃতি আসলে কখনোই সবকিছু জানতে দেবে না সে তার ভেতরের কিছু কিছু জিনিস মানুষের কাছ থেকে লুকিয়ে রাখে মানুষ কখনোই সেটা জানতে পারবে না সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হচ্ছে এটা কিন্তু বিজ্ঞানের অক্ষমতা বা অসম্পূর্ণতা নয় এটাই হচ্ছে বিজ্ঞান বিজ্ঞানীরা একটা পর্যায়ে গিয়ে কখনোই আর জোর গলায় বলবেন না হবে তারা মাথা নেড়ে বলবেন হতে পারে দেখ বিজ্ঞান যে প্রকৃতির সব রহস্য উদ্ঘাটন করতে পারবে না তা বিজ্ঞান মহলে স্বীকার্য তাহলে যে বিজ্ঞান স্রষ্টার তৈরি প্রকৃতির সব রহস্য ভেদ করতে অক্ষম তাকে বাদখারা বানিয়ে সেই প্রকৃতির স্রষ্টাকে জাস্টিফাই করাটা কিছু ছেলে মানুষই নয় সাজিদ কিছু বলল না আমি আবার বললাম বিজ্ঞান যেসব কিছুর প্রমাণ দিতে পারে না তার বিশাল একটা লিস্ট করে ফেলা যাবে চাইলে সাজিদ রাগির রাগি গলায় বলল ফাইজলাম করিস আমার সাথে আমি হাসতে লাগলাম বললাম আচ্ছা শুন বলছি তোর প্রেমিকার নাম মিতুনা এইখানে প্রেমিকার ব্যাপার আসছে কেন আরে বল না আগে হ্যাঁ কিছু মনে করিস না কথার কথা বলছি ধর আমি মিতুকে ধর্ষণ করলাম রক্তাক্ত অবস্থায় মিতু তার বেড়ে পড়ে আছে আরো ধর তুই কোনোভাবে ব্যাপারটা জেনে গেছিস খুব এখন বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা কর দেখি মিতুকে ধর্ষণ করাই কেন আমার শাস্তি হওয়া দরকার সাজিদ বলল ক্রিটিক্যাল কোয়েশ্চেন এটাকে বিজ্ঞান দিয়ে কিভাবে ব্যাখ্যা করব হা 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 আগেই বলেছি এমন অনেক ব্যাপার আছে যার উত্তর বিজ্ঞানে নেই সাজিদ বলল এটা কি ক্রাইম সায়েন্সের অংশ না ক্রাইম সায়েন্স যে কথা পলিটিক্যাল সায়েন্সও একই কথা দুটোর সাথেই সায়েন্স শব্দ আছে কিন্তু দিনশেষের দুটোর কোনোটাই আদতে না হা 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 কিন্তু এর সাথে স্রষ্টায় বিশ্বাসের সম্পর্ক কি সম্পর্ক আছে স্রষ্টায় বিশ্বাসটাও এমন একটা বিষয় যেটা আমরা মানে মানুষেরা আমাদের ইন্দ্রিয় গ্রাহ্য প্রমাণাদি দিয়ে প্রমাণ করতে পারবো না স্রষ্টা কোনো টেলিস্কোপে ধরা পড়েন না উনাকে অনুরীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে বের করা যায় না উনাকে জাস্ট বিশ্বাস করে নিতে হয় সাজিদ এবার দুইশো সাত ডিগ্রি এঙ্গেলে বেঁকে বসলো সে বলল ধর কি সব বল বুঝালি যা দেখি না তাকে আমি বললাম হ্যাঁ পৃথিবীতে অবিশ্বাসী বলে কেউই নেই সবাই বিশ্বাসী সবাই এমন কিছু না কিছুতে ঠিক বিশ্বাস করে যা তারা আদৌ দেখেনি বা দেখার কোন সুযোগও নেই কিন্তু এটা নিয়ে তারা প্রশ্ন তোলে না তারা নির্বিঘ্নে ও নিশ্চিন্তে তাতে বিশ্বাস করে যায় তুইও ঠিক সেরকম সাজিদ বলল আমি পাগল হয়েছিস আমি না দেখে কোনো কিছুতেই বিশ্বাস করি না ভবিষ্যতে কখনো করব না তুই এখনো না দেখে অনেক কিছুই বিশ্বাস করিস এবং এটা নিয়ে তোর মধ্যে কোনো দিন কোনো প্রশ্নও জাগেনি আজকে এই আলোচনা না করলে হয়তো জাগত না সে আমার দিকে কৌতূহলী তাকিয়ে রইল বললাম জানতে চাস খুব আবার বলছি কিছু মনে করিস না যুক্তির খাতিরে বলছি ঠিক আছে বল আচ্ছা তোর বাবা মা রমিলনী যে তোর জন্ম হয়েছে সেটা তুই কখনো দেখেছিলি বা এই মুহূর্তে কোনো এভিডেন্স আছে তোর কাছে হতে পারে তোর মা তোর বাবা ছাড়া অন্য কারোর সাথে দৈহিক সম্পর্ক করেছে তোর জন্মের আগে হতে পারে তুই ওই ব্যক্তির জৈব ক্রিয়ার ফল তুই এটা দেখিস কিন্তু কোনোদিনও কি তোর মা কে এটা নিয়ে প্রশ্ন করেছিলি নিশ্চয় করিসনি সেই ছোটবেলা থেকে যাকে বাবা হিসেবে দেখে আসছিস এখনো তাকেই বাবা বলে ডাকছিস যাকে ভাই হিসেবে জেনে আসছিস তাকেই ভাই বলে দেখিস বোনকে বোন বলিস তুই না দেখেই এসবে বিশ্বাস করিস না কোনদিন জানতে চেয়েছিস এখন যাকে বাবা ডাকছিস তুই আসলেই তার ওরস্টাত কি না জানতে চাসুনি বিশ্বাস করে গেছিস এখনো করছিস ভবিষ্যতেও করবি স্রষ্টার অস্তিত্বে বিশ্বাসটাও ঠিক এমনই রেদস্ত এটাকে প্রশ্ন করা যায় না সন্দেহ করা যায় না এটাকে হৃদয়ের গভীরে ধারণ করতে হয় এটার নামই বিশ্বাস সাজিদ উঠে বাইরে চলে গেল ভাবলাম সে আমার কথায় কষ্ট পেয়েছে হয়তো পরের দিন পরে আমি যখন ফজরের নামাজের জন্য ওযু করতে যাব দেখলাম আমার পাশে সাজিদ এসে দাঁড়িয়েছে আমি তার মুখের দিকে তাকালাম সে আমার চাহনির প্রশ্নটা বুঝতে পেরেছে সে বলল নামাজ